আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ চলে এসেছি পাবনা বেড়া জগন্নাথপুর উত্তরপাড়া। এখানে আমরা নতুন একটি আপডেট কোয়ালিটির মেহরাবের ডিজাইন শুরু করেছি এবং শেষও হয়ে গেছে আল্লাহর রহমতে। তো আজকে আপনাদের কাজটি দেখাবো কিভাবে আমরা কাজটি করেছি। এই যে পাশে আপনারা দেখতে পারবেন আমরা দুই দিকে দুইটা মিনার ব্যবহার করেছি। দেখুন, মিনারটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আর এখানে একটি আমরা কোরআন মাজিদের সূরা লিখেছি, সূরাতুল এখলাস। এখানে কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ এই সূরাটি এখানে লিখেছি। তাছাড়া উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন, এই কর্নারে দেখেছেন এটা হলো আর রহমান, তারপর ওই কর্নার হলো আর রহিম, আর মাঝে যে আয়াত এটা লেখা আছে এটা হলো কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই কর্নারে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা হলো আল্লাহু জাল্লে জালালাহু। আর এখানে যে লেখাটা আছে এটি হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা হলো কোরআন মাজিদের আর একটি সূরা, সূরা আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরাটি এখানে লেখা হয়েছে। আর এই পাশে একটা মিনার, আর ভিতরটাও খুব মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজানো হয়েছে ইসলামিক প্যাটার্ন দিয়ে। দেখুন, প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে করা আছে। আর এখানে একটা আল্লাহ তাআলার মনোগ্রাম আল্লাহ লেখা আছে। তো সব মিলিয়ে মেহরাবটি খুব সুন্দর করে করা হয়েছে। আঁশটার নিচে দুই পাশে দুইটা ছোট ছোট কলম দেওয়া হয়েছে। তো এই হলো কাজের আমাদের আপডেট কোয়ালিটির কাজ। তো যারা এই ধরনের কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।